হাই গাইস, তো দেখতে পাচ্ছ আমি আসি এক হচ্ছে জঙ্গলে। দেখতে পাচ্ছ চতুর্দিকে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমি আসলাম ছোট্ট একটা ব্লগ করতে রাতের বেলা। এখন রাত মোটামুটি 10:30 বাজে। তো তোমাদের আমি একটা জিনিস দেখাবো। একটা হচ্ছে জবা গাছের মধ্যে দুটো পাখি মানে প্রত্যেক দিন আসে, তো ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে লাল লাল দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ তোমরা এখানে লাল লাল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, এত সুন্দর পাখি, মানে এগুলোকে বলে।
ওই যে লাল টাইপের। রাতের বেলা ওরা দুইজন এখানে ঘুমায়। একটা উপরে একটা কীরকম বসে আছে দুটো ডালের মধ্যে, দেখা যাচ্ছে না এখন, একদম ওই যে লাল লাল টাইপের। তো গাইস দেখতে পাচ্ছ খুব অন্ধকার, চতুর্দিকে অন্ধকার একদম। দেখতে পাচ্ছ একদম কিচ্ছু দেখা যায় না বাহিরে। হেই, কুত্তাগুলো ডাকিচ্ছে। আরেকবার দেখাচ্ছি ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ কিনা। ওই যে লাল একটা অংশ দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে পাখি। ওটা লেজাটা দেখা যাচ্ছে, এই যে লেজাটা ঝুলে আছে, আর মাথাটা দেখা যাচ্ছে না। কি ভয়ঙ্কর অন্ধকার চতুর্দিকে দেখতে পাচ্ছ গাইস, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এখন মোটামুটি 10:30টার বেশি বাজে, প্রায় 11টার কাছাকাছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইবটা করে দিও। আমাকে ভয়ে ভয়ে কথা বলছি, ভয় করছি খুবই, অন্ধকার তো, একা একা আছি আমি।
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমিও এসেছি আমার মার সঙ্গে। গাইস আমার খুব ভয় লাগছে গাইস জঙ্গলে এসে, খুব অন্ধকার।
দেখতে পাচ্ছ কেমন করছে অন্ধকারে।
এখন বাজে তো রাত হচ্ছে 10:30, 10:30 প্রায় এখন 10:45 বাজতে যায় গাইস।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো তোমরা ভালো থাকো, গুড নাইট।
গাইস দেখো এটা কিসের গাছ, কি জঙ্গল। আর এখানে একটা